আজকে আমরা বীরভূম পথপ্রদর্শক নাগরিক মঞ্চের পক্ষ থেকে সাঁইথিয়ার সন্ধানী মোড় থেকে পুরোনো বাসস্ট্যান্ড পর্যন্ত একটি র্যালি করলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল দিল্লিতে যে ভয়াবহ বিস্ফোরণটি হয়েছে বেশ কিছুদিন আগে, যেসব মানুষ নিহত হয়েছেন তাদের আত্মশান্তি কামনায় এবং যেসব মানুষ আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনায় আমাদের এই মিছিল ছিল। এবং যারা দোষী, মানে যারা জঙ্গি হামলার সাথে যুক্ত, তাদেরকে যেন দ্রুত চিহ্নিত করে তাদেরকে যেন যথাযোগ্য স্থানে তাদের ফাঁসি যেন হয়, এটা আমাদের দাবি ছিল। এবং আমাদের এই প্রতিবাদ এবং প্রতিরোধ কিন্তু আগামী দিনে চলবে। আমরা চাই দেশের বিভিন্ন প্রান্তে এরকম হানাহানি যাতে না ঘটে, যারা জঙ্গির সাথে যুক্ত তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। প্রায় তিনশো থেকে চারশো জন সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে সাঁইথিয়া শহর এবং ব্লকের মানুষরা এই মিছিলে অংশগ্রহণ করে।